আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি রিংটোন সেট করবেন অথবা পরিবর্তন করবেন। আপনি আপনার মোবাইলের সিমের রিংটোন সেট করার জন্য ফার্স্ট অফ অল আপনি সেটিংস ওপেন করে নেবেন। তারপর এখান থেকে আপনি সাউন্ড অথবা রিংটোন এই অপশনটি খুঁজে নেবেন। এখান থেকে সহজে সাউন্ড অথবা রিংটোনটা খুঁজে নেওয়ার জন্য এখান থেকে আপনি সার্চ বারে সাউন্ড অথবা রিংটোন লিখে সার্চ করে দিবেন। তারপর আপনি সহজে সাউন্ড অথবা রিংটোন অপশনটি পেয়ে যাবেন। এখান থেকে আমি সাউন্ড অ্যান্ড প্রাইভেশনের উপর ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি রিংটোন অপশনটি খুঁজে নেবেন। রিংটোন অপশনটি খুঁজে নেওয়ার পর রিংটোন অপশনটির উপর ক্লিক করবেন। রিংটোন অপশনটির উপর ক্লিক করার পর এখানে আপনার সিমগুলো দেখাবে। এখান থেকে আপনি যে সিমের মধ্যে আপনি রিংটোন সেট করতে চাচ্ছেন সেই সিমটি সিলেক্ট করে নেবেন। তারপর আপনার মোবাইলে যে রিংটোনগুলো অ্যাড করা আছে সেগুলো এখানে দেখাবে। এখান থেকে চাইলে আপনি আপনার পছন্দ মতো রিংটোন সেট করতে পারবেন। আপনি যদি চান আপনার ডাউনলোড করা মিউজিক অ্যাড করতে, এর জন্য আপনি এখান থেকে প্লাস আইকনের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনার মোবাইলে ডাউনলোড করা সকল মিউজিক এখানে আপনি পেয়ে যাবেন। আপনার ডাউনলোড করা মিউজিকগুলো যদি আপনি নির্দিষ্ট কোনো ফাইল অথবা ফোল্ডারের মধ্যে অ্যাড করে রাখেন তাহলে সেখান থেকেও আপনি অ্যাড করতে পারবেন। আপনার পছন্দনীয় মিউজিকটি খুঁজে নেওয়ার পর মিউজিকটির উপর ক্লিক করবেন। তারপর মিউজিকটি সিলেক্ট করে নেবেন। মিউজিকটি সিলেক্ট করার পর এবার আপনি ডানের উপর ক্লিক করে দিবেন। ডানের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার ওই সিমের মধ্যে আপনার ওই ফেভারিট মিউজিকটি সেট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি ওকের উপর ক্লিক করে দিবেন। তো এভাবে খুব সহজে আপনি আপনার সিমের রিংটোন অ্যাড করতে পারবেন অথবা পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।